আমরা জানি চাকসু ভবনটা ছাত্রদের অধিকার কেন্দ্রিক একটি ভবন, এখানে ছাত্র নেতারা থাকবেন যারা চাকসুতে বৈধভাবে নির্বাচিত হয়ে আসবেন। কিন্তু আমরা এবং আমাদের সিনিয়ররাও এই অভিজ্ঞতা নিয়েছেন যে এখানে আসলে এই খাবার অর্থাৎ সিঙ্গারা, চা, সমোসা, তারপরে ভাত ছাড়া আর কিছু পাওয়া যায় না। এবং আমরা মাঝে মাঝে দেখি আমাদের শিক্ষকরা এটাকে ভাড়া দেন কমিউনিটি সেন্টার হিসেবে, বিয়ে বিয়ের অনুষ্ঠানও হয়। সেখান থেকে আমরা এটা শ্যাটার করে, বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি আমাদের জুলাই বিপ্লবে আমরা যখন সে হাসিনা আমাদেরকে সবাইকে বললো যে তারা রাজাকারের নাতিপুতি, আমরা তখন এটা স্যাটার করে বলছিলাম আমি কে তুমি কে রাজাকার রাজাকার। তেমনিভাবে এটা একটা প্রতীকী প্রতিবাদ বলতে পারেন, হচ্ছে আমাদের ক্ষোভের বহিঃপ্রকাশ। এইখান থেকে যে আমরা মনে করছি যে যেটা যে কাজটা চলতেছে এখানে সেই অনুযায়ী নামটা হওয়া উচিত, সেটা দিয়েছি। আর জোবরা যে নাম, এটা আসলে আমরা ছোট করার জন্য দিইনি, কারণ জোবরাবাসীদের সাথে আমাদের কোনো এই চাকসু নিয়ে কোনো সম্পর্কিত নই। জোবরাবাসীর ভাই বোনদেরকে, বন্ধুদেরকে বলতে চাই যে আমরা আপনারা যদি শহরে যান দেখবেন যে বিভিন্ন এলাকার নামে কি থাকে, ভাতের হোটেল থাকে বা রেস্টুরেন্ট থাকে। আবার দেখা যায় আমার বাসা হচ্ছে যে উত্তরবঙ্গে নাটোরে, আমি এসে এখানে দেখি বনলতার নামে অনেক কিছু, বা নাটোরের কাঁচাগোল্লা দিয়ে হচ্ছে গোল্লা মিষ্টান্নর যে দোকানগুলো আছে। তেমনিভাবে আমরা মনে করেছি যে এই বিশ্ববিদ্যালয়ের জোবরা গ্রামে, সেই হিসাবে আমরা এই গ্রামের নামটা দিয়েছি। কোনোভাবে এইখানে আমরা তাদেরকে হেয় বা ছোট করার জন্য দিইনি। আমি তাহসান হাবিব, ইতিহাস বিভাগ, আঠারো উনিশ সেশন। আপনারা জেনে থাকবেন যে হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ, এটা বিগত ছত্রিশ বছর ধরে চালু নেই। আমরা আমাদের যে জুলাই অভ্যুত্থান ছিল সেখানকার একটি অন্যতম আকাঙ্ক্ষা ছিল যে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি, যেটার ফলশ্রুতিতে আমরা বিপ্লব পরবর্তী সময়ে আমাদের এই প্রশাসনের কাছে এটি একটি আমাদের অন্যতম চাহিদা ছিল বলতে পারেন। এর পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে অনেকগুলো তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি, তাদের সাথে আমরা বসেছি। তো তারা আমাদেরকে অনেক সময় আমাদেরকে নিয়ে তারা দুইবার বসেছে, তারপরও তাছাড়া তারা আমাদেরকে অনেকবার হচ্ছে কথা দেওয়ার পরেও তারা দেখা গেছে সেভাবে কোনো পদক্ষেপ নেয় নাই, যার ফলশ্রুতিতে আমাদের এই আন্দোলন এখনও চলমান আছে চাকসু কেন্দ্রিক। আমরা চাই এবং অন্যান্য ছাত্র সংগঠনও চাই যে চাকসু দ্রুত নির্বাচন দেওয়া হোক। কারণ চাকসুটা আসলে কেন দরকার, আমাদের বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এত বড় একটা ক্যাম্পাস হওয়া সত্ত্বেও এখানে আবাসনের যে সমস্যাটা রয়েছে, অধিকাংশ শিক্ষার্থী বাইরে থাকে। আমাদের যাতায়াতের জন্য যে শাটল ট্রেন দেওয়া আছে সেখানে আসলে পর্যাপ্ত না, শিক্ষার্থীদের তুলনায় এটা আরও বৃদ্ধি হওয়া উচিত। এবং যে শিডিউল এখানে অনেক সময় বিপর্যয় হয়, আমাদের খাবারের সমস্যা আছে, আমাদের যে হচ্ছে যে মেডিকেল আছে এইখানে সমস্যা আছে, আমাদের প্রশাসনিক ভবনের বিভিন্ন কাজের জন্য তারা আমাদেরকে হয়রানি করে। তো দেখা যায় যে বিভিন্ন যে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য নিশ্চিত আমাদের একটি প্রতিনিধি দরকার। অনেক সময় আমরা দেখি বিচ্ছিন্নভাবে বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন ছাত্র নেতারা দাঁড়ান, কিন্তু এটা আসলে পর্যাপ্ত না। তারা দেখা যায় তাদের উদ্দেশ্য হাসিল হইলে বা তাদের প্রয়োজন না হইলে আর দাঁড়ায় না। প্রতি বছর ইউনিভার্সিটিগুলোতে বাজেট দেওয়া হয়, তো এই বাজেট থেকে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন খরচ করা হয়। তো আমাদের কোথায় কিভাবে কত বাজেট খরচ হয় এটা আমরা শিক্ষার্থীদের জানি না। ইভেন হচ্ছে যে সিন্ডিকেট মিটিং হয়, সেখানে শিক্ষার্থীদের জন্য একজন প্রতিনিধি আবশ্যক থাকতে হবে। তো আমরা দেখেছি বিগত সময়ে যে সিন্ডিকেটগুলো হয়েছে, সেখানে শিক্ষার্থীদের আসলে প্রতিনিধি হিসাবে কে বসেছেন কখনো আমরা সেটা জানি না এবং তারা আদৌ আমাদের সাথে কোনো সম্পর্কিত কিনা সেটাও জানি না। তো আমরা মনে করি এই সার্বিক ব্যাপারগুলো দেখার জন্য, আমাদের অধিকার নিয়ে কথা বলার জন্য চাকসুটা খুবই দরকার এবং চাকসু নিয়ে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এবং বিভিন্ন ছাত্র সংগঠন, ছাত্র নেতারা সরব। বর্তমান আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখবেন এই ব্যাপারটা নিয়ে বিশেষ করে জুলাই পরবর্তী সময়ে অনেক কথা হচ্ছে।